আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আপাতত আজকে আমি আপনাদেরকে দুটো খুব ভালো ভালো মানে হাইব্রিড ভুট্টাকে আপনাকে দেখাবো, যেই দুটো অনেক আগে লাগানো হয়েছিল বন্ধুরা, তার ফলনটা আমি আপনাদেরকে দেখাতে পারবো। এবং কিছুদিন পরে যখন ভুট্টা প্রায় মানুষের পরিপক্ক হয়ে যাবে তখন আমি আপনাদের মাঠের মাঠের পাঁচটা থেকে ছয়টা ভুট্টা মানে সেরা হাইব্রিড ভুট্টাগুলো কম্প্রোমাইজ করে দেখাবো যে এটার ভেতরে কোনটা সেরা। তো চলুন দেখি এই দুইটা ভুট্টার ভেতরে কোন দুইটা ভুট্টা বেশি ভালো। তো বন্ধুরা, আমার সামনে যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রকেট পঞ্চান্ন। এটা হচ্ছে আমারই ভুট্টা, আমি এই প্রথম এই রকেট পঞ্চান্ন করেছি। তো দেখতে পাচ্ছেন মুসার সাইজ ইনশাল্লাহ মাশাল্লাহ খুব ভালো। তো দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো মুসার সাইজ এবং গাছও যথেষ্ট ভালো, গাছগুলাও যথেষ্ট মোটা হয়েছে। তো সব দিক থেকে ভালোই হয়েছে। এবং আমি পরবর্তী ভিডিওতে এই ভুট্টাগুলো যখন মানে পরিপক্ক হবে আপনাদেরকে দেখাতে পারবো যে আসলে ভুট্টাটা কেমন হয়েছে। আজকে আপনাদের যেই দুইটা ভুট্টা দেখাবো সেই দুইটা আপনারা দেখে কি বুঝতেই পারবেন না যে আসলে দুইটা ভুট্টা দুই রকম কিনা, দুইটা জাতের কিনা। তো দেখতে পাচ্ছেন এই দুইটা ভুট্টা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার এই পাশে যেই ভুট্টাটা বেশি খেয়ে গিয়েছে এইটার নাম হচ্ছে বিরানব্বই পঞ্চান্ন। তো এই বিরানব্বই পঞ্চান্ন হচ্ছে বালাজি কোম্পানির, বালাজি এনে ভুট্টা নামে পরিচিত। এইটা হচ্ছে বিরানব্বই পঞ্চান্ন বললেই আপনার দোকানদার দিয়ে দিবে। এবং এই পাশে যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে এই ভুট্টাটা কম খেয়েছে, এই ভুট্টাটা হলো তেত্রিশ পঞ্চান্ন। তো এখন আমি মুচা ছড়িয়ে দেখবো যে দেখাবো যে কোন ভুট্টাটা মানে কোন ভুট্টাটা ফলন বেশি এবং কোন ভুট্টাটার দানা মোটা এবং ভিতরে যে মাঝের কাঠিটা আছে এই কাঠিটা কোনটা চিকন। তো বন্ধুরা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালাজি বিরানব্বই পঞ্চান্ন। তো দেখতে পাচ্ছেন সে বেশি খাওয়া ভুট্টাটা। এবং আমার এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেত্রিশ পঞ্চান্ন, যে এই পাশে যে কম খাওয়া ভুট্টাটা। একা একা ভিডিও বানাচ্ছি এই জন্য বন্ধুরা একটু উনিশ বিশ হতে পারে। তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে তেত্রিশ পঞ্চান্ন। তো আমরা এই তেত্রিশ পঞ্চান্ন বুকোটা ভাঙবো এবং বিরানব্বই পঞ্চান্ন বুকোটা ভাঙবো, যে কোনটার বুকো বেশি মোটা মানে মাঝের অংশটা বেশি মোটা এটা দেখব। তো বন্ধুরা, আমার বা পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তেত্রিশ পঞ্চান্ন এবং আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এই ভুট্টাটা হচ্ছে বিরানব্বই পঞ্চান্ন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বা পাশে তেত্রিশ পঞ্চান্ন ভুট্টার বীজটা, এই দানাটা অনেক মোটা এবং বড়, এবং এই পাশে দেখতে পাচ্ছেন বিরানব্বই পঞ্চান্ন, এই ভুট্টাটা কিন্তু অনেক বেটে। এই একটু বড় হওয়ার কারণে দেখা যাচ্ছে বন্ধুরা বিঘা প্রতি দেখা যাচ্ছে আপনি আট থেকে দশ মণ ভুট্টা বেশি হয়ে যায় এই তেত্রিশ পঞ্চান্ন ভুট্টাটা। তো আপাতত মাঠে এই দুটা ভুট্টাই দানা চলে এসেছে প্রায় পরিপক্কর কাছাকাছি, এই জন্য এই দুইটা ভুট্টা আপনাদেরকে দেখালাম। তো এবং আরও একটা আপনাদের জিনিস আপনাদের সাথে কম্প্রোমাইজ করে দেখাই যে আপনি দেখুন এই যে বিরানব্বই পঞ্চান্ন এই ভুট্টাটার দানা কিন্তু অগোছালো, কোনো সারিবদ্ধ নাই। আপনি দেখুন মানে একেবারে অন্যরকম এবং বুকোটাও অনেক মোটা, দানাগুলো ছোট এবং দেখতে পাচ্ছেন এর লাইনগুলো দেখতে পাচ্ছেন একই লাইনে নেই, আবল তাবল লাইনে রয়েছে এবং দানা হিসেবেও খুব একটা ভালো না। কিন্তু আপনি যদি তেত্রিশ পঞ্চান্ন ভুট্টাটা দেখাই আপনাদের বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন এর লাইনগুলো কিন্তু একদম সোজাসুজি, দেখতে পাচ্ছেন লাইনগুলো কেমন গোছালো। আপনি দেখুন প্রত্যেকটা লাইন সঠিকভাবে গোছালো, যার কারণে এর ফলনটা বেশি হয়ে থাকে। আপনি এবার এটা দেখ, তো দেখুন বন্ধুরা এটা লাইন কিন্তু অনেকটা আগেরটার থেকে হ্যাঁকা ব্যাকা এবং দানাগুলো ছোট হওয়ার কারণে এটা দেখা যাচ্ছে বিঘা প্রতি আট থেকে দশ মণ হয়ে থাকে। তো যারা যারা তেত্রিশ পঞ্চান্ন করেছেন এবং এর আগে আমিও করেছিলাম, তো এই বছর আমার বিঘা খানিক আছে, বীজ না পাওয়ার কারণে আমি তেত্রিশ পঞ্চান্ন ভুট্টাটা করতে পারি নাই। রকেট পঞ্চান্ন লাগিয়েছে দুই বিঘা আর এক বিঘা আছে তেত্রিশ পঞ্চান্ন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের এই দুইটা ভুট্টার ভিতরে আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে কোন দুইটা ভুট্টা আসলে ভালো হবে এবং ভালো ফলন পাওয়া যাবে এই বছরও। তো বন্ধুরা আগামীতে আমি পাঁচ থেকে ছয়টা ভুট্টা নিয়ে আপনাদের একটা কম্প্রোমাইজ করে দেখাবো যে মাঠ পর্যায়ে কোন ভুট্টাগুলো সবথেকে ভালো হয়েছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।